বন্ধ ছিল। এই প্রপাগান্ডাটা ছাত্রদল ইচ্ছা করে ছড়ানোর চেষ্টা করছে। এলইডি কখনোই দশ মিনিটের জন্য বন্ধ ছিল না, এলইডি এক মিনিটের জন্য বন্ধ ছিল এবং আবিদুল ইসলাম খান আসার পরই বন্ধ হয়েছে। তার মানে বুঝতেই পারতেছেন আবিদুল ইসলাম খান তার পালিত সাংবাদিকদেরকে নিয়ে এসে এখানে ইচ্ছাকৃতভাবে এলইডি বন্ধ করিয়ে একটা মব সৃষ্টি করার চেষ্টা করছে এবং এই ন্যারেটিভ দাঁড় করার চেষ্টা করছে যে ইউল্যাব কেন্দ্রে ভোট গণনা সুষ্ঠু চলছে না। তারপর তারা কারচুপি হচ্ছে এটা সেটা বলে স্লোগান দিতে লাগলেন। এবং আমার আমি ফেসবুক লাইভে ছিলাম, আমি সামিয়া মাসুদ মোমো, আপনারা আমার আইডিতে গেলে দেখতে পাবেন। ফেসবুক লাইভে থাকাকালীন সময় এলইডির পেছনে তার টানাটানিরত অবস্থায় গলায় কাঠ ঝোলানো এবং ক্যামেরাওয়ালা একজন সাংবাদিককে আমি এবং ওইদিকে মুহসিন হলের অনেক ভাইরা ছিলেন বা অন্য হলের ভাইরা ছিলেন, তারা টেনে বের করেছি। টেনে বের করার পরে মানে তাকে আমরা জিজ্ঞেস করছি এলইডির পেছনে তিনি কি করছেন, তার ধরে কেন টানছেন? তিনি হচ্ছে এখান থেকে চলে গিয়েছেন। এর মানে তিনি চলে যাওয়ার কিছুক্ষণ পরে মানে তিনি চলে মানে এখান থেকে বের হয়ে আসার সাথে সাথে এলইডি অন হয়ে যায় এবং ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান তার মব ক্রিয়েট করা শেষ করে মিছিল টিছিল শেষ করে চলে যান।
এখন আপনারা পুলিশের সামনে অবস্থান নিয়েছেন কেন একটু বলবেন?
শোনেন, একটা সত্যি কথা বলতে পুলিশ এই কেন্দ্রে মানে এই এখানে খালি চার পাঁচজন দেখছেন, তাও এখন দেখছেন, শুরু থেকে এখানে তিন থেকে চারজন পুলিশ ছিল এবং ওইদিকে কোনো পুলিশ নাই, এদিকে কোনো পুলিশ নাই। আপনারা হয়তো যমুনা টিভি হয়তো লাইভে গিয়েছিল, আপনারা দেখিয়েছেন। আমরা সকল প্রার্থীরা কোনো নির্দিষ্ট প্যানেলের নয়, হল সংসদের সকল প্যানেল, সকল স্বতন্ত্র সব প্রার্থীরা এখানে বসেছিলাম। আমরা হচ্ছে এখানে বসেছিলাম, আমাদের পেছনে পুলিশরা মাঠে বসে মানে ঝিমোচ্ছিলেন আর কি, অগণিত পুলিশ। আমরা একজন পুলিশ আপুকে জিজ্ঞেস করে ডাকলাম যে আপু আপনারা কেন হচ্ছে এখানে মানে গেটে গিয়ে পাহারা দিচ্ছেন না, শুনছি তো মানে ক্যাম্পাসে মিছিল হচ্ছে, অনেক কিছু হতে পারে। ওনারা বলতেছে আমাদের উপর থেকে নির্দেশ আসলে আমরা করব, তাছাড়া করব না। এখানে আবিদুল ইসলাম খান যখন আসলেন, যখন এত এত লোক মব ক্রিয়েট করার চেষ্টা করলো, পুলিশ এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে।
পুলিশ ছিলই না, পুলিশ ছিলই না, সামনে থেকে শুধু আমরা তিন চারজন ছিলাম।
পুলিশ ছিলই না, পুলিশরা দুই পাশ থেকে দুই পাশ থেকে সরে গিয়েছে। আমরা প্রার্থীরা যারা আছি, হল সংসদের সকল প্রার্থীরা এখানে ছিলাম। এই কেন্দ্রটা, এই ইয়েটা, এলইডিটা আমরা চালু করিয়েছি পাঁচটা এক মিনিটের পর থেকে, এরপরে কখনো এলইডি বন্ধ হয় নাই। আমরা কেন্দ্র পাহারা দিচ্ছি। যে মব সৃষ্টি করার চেষ্টা হলো উদ্দেশ্য প্রণোদিত ভাবে, যেটাকে আমরা উদ্দেশ্য প্রণোদিত মবই বলবো। এবং কিছু ভাড়া করা সাংবাদিক নিয়ে এসে বলা হলো আমরা নাকি মিথ্যাচার করেছি, এলইডি দশ মিনিটের জন্য বন্ধ ছিল। এমন মিথ্যাচার করে মব সৃষ্টি করে কেন্দ্রের ভেতরে ঢোকার চেষ্টা করা হচ্ছিল বারবার।
আপু আপনি আপনি একটু বলবেন, আমি যখন চারটা বাজে যখন দেখেছি তখন দেখলাম যে হচ্ছে যে আমরা সংবাদকর্মীরা ঢুকতে পারি নাই।
হ্যাঁ
তার পরবর্তী সময়ে হচ্ছে যে স্ক্রিন চালু হয়েছে পাঁচটার দিকে।
জি বলেন। হ্যাঁ
তার পরবর্তীতে একটু আগে যে ঘটনাটা ঘটছে যেটা আপু বললেন, ছোট করে যদি আপনি বলতেন আসলে কি হয়েছে।
আচ্ছা, আপনারা নিশ্চয় জেনে থাকবেন যে আমাদের এলইডি এলইডি স্ক্রিনটা হচ্ছে পাঁচটা একে অন হয়েছে। এটা আমরা আমরা নিজেরাই চালু করেছিলাম, কারণ প্রশাসন থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো এতক্ষণ পর্যন্ত হল সংসদের সকল প্রার্থীরা এলইডি স্ক্রিন মানে অন অফ হয় কিনা এটা পাহারা দিচ্ছিল, যাতে এখানে কোনো মব ক্রিয়েট না হয় এটা পাহারা দিচ্ছিল। হল সংসদের প্রতিটা মেয়ে এখানে ছিল, দলমত নির্বিশেষে। তো ওই জায়গা থেকে হঠাৎ আবিদুল ইসলাম হঠাৎ হচ্ছে ছাত্রদল প্যানেলের মনোনীত যে এজিএস মায়েদ তানভীর আল মায়েদ উনি আসে উনি আসে তাদের যে হচ্ছে পুলিং এজেন্ট, ওই পুলিং এজেন্ট চেঞ্জ করতে আসে, মানে তাদের ওই ভিতরে পুলিং এজেন্টকে চেঞ্জ করে তাদের ছাত্রদল মনোনীত যে শামসুন্নাহার হল সংসদে এজিএস আছে নিতুরানী সাহাকে ওইখানে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু ম্যামরা রাজি হয়নি। পরে ওইখান থেকে আবার হঠাৎ দেখি আবিদুল ইসলাম খান আসে। আবিদুল ইসলাম খান আসার পরে এক মিনিটের
এই ভাই, এত দূরে আসো কেন? তোমাদেরকে বিকাল থেকে বলতেছি যে আসো আসো আসো, একটা ছেলে নাই, কেউ নাই এখানে, আমরা মেয়েরা সব কেন্দ্র পাহারা দিচ্ছি।
এক মিনিটের জন্য হচ্ছে আপনি লেডিস স্ক্রিন অফ হয়ে যায়।
ইচ্ছা করে এসে মব ক্রিয়েট করছে।
ইভেন ওইখানে আমরা দেখি যে একজন ভুয়া সাংবাদিক ওইখানেই তার তার হচ্ছে আপনার ইয়ে করে
লাইভে যদি না ছিলাম না জানতাম, প্রকাশ্যে না থাকতো। তারাই বলতেছে, তারা আমাকে উল্টা বলতেছে, সাংবাদিকরা বলতেছে, ভুয়া সাংবাদিক ছিল অবশ্যই। আমার
এলইডি স্ক্রিনটা হচ্ছে অফ করে ফেলে। তো সম্পূর্ণ হচ্ছে এটা আমরা জানি যে সম্পূর্ণ এটা পরিকল্পিত একটা কাহিনী, ডাকসু বানচালের কাহিনী, এটা সম্পূর্ণ পরিকল্পিত উদ্দেশ্য প্রণোদিত।
আমার বলতেছে, সাংবাদিক আমার বলে আপনি একটু দেখেন, আপনি মিথ্যা কথা বলতেছেন, আমরা লাইভে ছিলাম দশ মিনিট, দশ মিনিট লাইভ বন্ধ ছিল,
স্লোগান হচ্ছিল, আমরা যেটা
হ্যাঁ, যে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল এবং চোর বলছিল, প্রশাসনকে চোর বলতেছিল যে হল বিশ্ববিদ্যালয় প্রশাসন হচ্ছে ডাকসুর ভোট চুরি করতেছে, কারচুপি করতেছে।
পুরাই পুরাই একটা ছেলে না, অনেকগুলা ছিল ভাই।
অথচ ওই সময়ের যে সময়টা হয়েছে ওই সময় কিন্তু আমরা এলইডি দেখতে পাইনি।
বলছেন যে প্রশাসনকে ভুয়া বলছেন তারা কারা?
হ্যাঁ, তারা ছিল ছাত্রদল মনোনীত প্যানেলের সবাই, ছাত্রদল ছাত্রদল।
কি ভুয়া সাংবাদিক কারা ছিল এটা আমরা জানি না।
না না না, যারা স্লোগান দিয়েছে, যারা ভুয়া বলেছে।
না, এটা ছাত্রদলের প্যানেলে ছিল নাকি কারা ছিল আমরা মানে জানি না, আমি দেখিনি আর কি। আবিদুল ইসলাম খান স্লোগান দিচ্ছিলেন, তার সাথে সাথে ঢাকা সব সাঙ্গপাঙ্গরা স্লোগান দিচ্ছিল।
মিডিয়ারা আপনারা এই প্রশ্নটা করেন না কেন?
শেষ
এখানে যে পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব কি?
ভাই, না জানি না ওরা যে ছাত্রদল ছিল।
পাহারা দেওয়া। ওদের যে ইনচার্জ ছিল ওরা একটা প্রশ্ন করেন যে সে কই, মানে তার পুলিশগুলো কইছিল, তার কনস্টেবল গুলো তখন কইছিল।
মহিলা পুলিশ সবাই বসে বসে বাদাম চাবাচ্ছে।
যেটি শুনছিলেন যে এখানকার যারা রয়েছেন তারা কিন্তু অভিযোগ করছেন যে প্রশাসন নীরব ভূমিকায় রয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ
এখানে আপনারা এটা ধরেন, ওদের ইনচার্জ গিয়ে বলেন এদেরকে এদেরকে বাদাম চাবানোর জন্য এখানে আনা হয়েছে।
দর্শক, আপনারা যেটা দেখছিলাম।
করছেন। আমরা সেটি কিন্তু এখানে দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু অভিযোগ করছেন এবং
যান আপনারা ওই ইনচার্জে ওখানে যে আছে সাব ইন্সপেক্টর বা ওসি ইনচার্জকে ধরেন যে আপনারা।
আমরা বলি যে আমরা এখানে বসেছিলাম, ওরা চেয়ারে বসেছিল গণহারে, বলি যে এখানে যান, ইয়েতে যান, গেটে যান।
প্রশাসনকে তারা জিজ্ঞেস করছেন যে।
ওরা বলে যে আমাদের উপর থেকে নির্দেশ আসলে আমরা যাবো, সবই খালি উপর থেকে নির্দেশ আসলে করবে। প্রার্থীরা এখানে ভোট কেন্দ্র পাহারা দিচ্ছি, একজন আসে মব ক্রিয়েট করতে, তার সাঙ্গপাঙ্গ নিয়ে সবাই দুই দুই ভাগ হয়ে সরে যায়, সরে তাকে জায়গা করে দেয়, যান ভাই মব ক্রিয়েট করেন।
আচ্ছা, আপনারা মিডিয়ারা ওনার কথা শুনছেন, নিউজ বিহাইন্ড the news খুঁজে বের করেন, ওরা গিয়ে ইনচার্জকে ধরেন, সে তার দায়িত্ব পালন।
AGAMIR KHOBOR।